বাড়িতে আসার দিন কি কি করলাম আপনাদের সাথে শেয়ার করা হয়নি ব্যস্ততার জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। তো আমার আজকের ভিডিও তো হচ্ছে শেষের দিন, আমরা গ্রামের বাড়িতে কী কী করলাম, অনেক কিছু করেছি কিন্তু সবটা তো ক্যামেরাবন্দি করা সম্ভব না। তো আমি এখানে গরুর মাংস রান্না করতেছি, দেখতেই পাচ্ছেন মাটির চুলায় পেঁয়াজ মরিচ তেলে ভেজে নিয়েছি। ভাজার পরে আমি এখানে যে আদা বাটা, রসুন বাটা, তারপরে হচ্ছে আপনার মশলা দিয়ে দিয়ে দিচ্ছি, দারুচিনি, এলাচ, লবঙ্গ, পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তো সব কিছু দিয়ে আমি ভালোভাবে হচ্ছে মশলাটাকে একটু কষিয়ে আমি এখানে গরুর মাংসটা দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাটির চুলায় গরুর মাংস রান্না আসলে আমরা তো খাই সবসময় রান্না করে, কিন্তু এই রান্নাটা মাটির চুলার রান্নাটা আসলে অসাধারণ, এটা বোঝানো যাবে না। যারা মাটির চুলার রান্না খায় তারাই শুধু এটা মানে হচ্ছে বুঝতে পারি। আমাদের তো এই মানে এটা মাঝে মাঝে এই স্বাদটা নিতে পারি। যাই হোক, তো একটু কষানো মাংসের ভিতরে যে পানিটা ছিল ওটা একটু শুকিয়ে গেলে আমি এখানে আরেকটু হালকা পানি দিয়ে দিচ্ছি, যেহেতু আলু দিব এই জন্য একটু পানি দিয়ে দিচ্ছি। আর ওইদিকে আলুটাও এখন হচ্ছে অ্যাড করে দিব, দেখতেই পাচ্ছেন আলুও অ্যাড করে দিয়েছি। দিয়ে আমি আরও একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো গরুর মাংস তো একটু রান্না করতে সময় লাগবে, তো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এদিকে হচ্ছে আজ তো আমরা বলে যাব, আর অনেক অনেক রান্না হয়েছে, পোলাও, রোস্ট, তারপরে ওইদিকে পিঠা বানানো হচ্ছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো কষানো আমার একবারে শেষের দিকে আমি এখানে হচ্ছে গরম পানি অ্যাড করে দিব। এখানে অনেক রোদ, ক্যামেরা অত সুন্দর আসতেছে না রোদের কারণে, না বাইরে রান্না করতেছি তো এই জন্য। এদিকে আম্মু পিঠা বানাচ্ছে, দেখেন কি সুন্দর বাঁশের চালনে পিঠাগুলো হচ্ছে সারিবদ্ধ করে রেখেছে। দেখেন পিঠা বানাচ্ছে, পিঠাগুলো কাটতেছে। এটা রোদ একবার বেশি আলোতে অত সুন্দর দেখা মানে অত ভালো বোঝা যায় না, আবছা আবছা বোঝায়। যাই হোক, তো পিঠাগুলো কেটে নিচ্ছে, এদিকে এই পুরটা পিঠার ভিতরে দিয়ে দিচ্ছে, আর ওইদিকে আমি পিঠা বাছতেছি রান্নার পাশাপাশি। এই তো পিঠাগুলো দিয়ে দিচ্ছি তেলের ভিতরে, তেলটা গরম হয়ে আসলে একে একে আমি পিঠাগুলো ভেজে নেব। তো পুলি পিঠাটা তো আমরা সবাই খুব পছন্দ করি, আর হচ্ছে বর্ষায় আসলে এটা খাওয়া হয় মাঝে মধ্যে, সব বাসায় গ্রামে খাওয়া হয়, শহরে আমরা আসলে কষ্টের জন্য এটা ওইভাবে করি না। যাই হোক, মায়েদের কাছে তো এরকম সন্তানদের জন্য কোনো কষ্টেই কষ্ট মনে হয় না। এই তো পিঠার কালারটা চেঞ্জ হয়ে আসছে। তো এক একজন এক এক রকম খান, আমি মোটামুটি হালকা ব্রাউন এই রেখে দিই। তো আমি পিঠাটা এই তো এই পর্যায়ে নামিয়ে ফেলবো। গরম গরম পিঠা দাওয়াত রইল সবার। তো আমার আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আর সবাই সবার জন্য অনেক বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য ভিডিওতে।